Awak Cina?
Ayah Cina lah.
Cina, এই Cina, এই জন্য।
Cantik kapan tak ya?
Siapa cakap Bangla?
Ha?
Siapa cakap Bangla?
Ayo kawan-kawan. You ada sikit-sikit ah tahu.
Ah,
<laughs> Sikit-sikit boleh.
Only ikan ada?
Ikan keli.
Ikan keli?
Ya.
Uh, satu ikan berapa harga?
Tujuh ringgit saja.
Tujuh ringgit.
Ah, sama aja nasi ayam, nasi ambang tujuh ringgit.
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো ফাইনালি আমরা যাচ্ছি পাসার মালামে। তো আমি তো আছি মালয়েশিয়াতে, এটা আপনারা সবাই জানেন, আর না জানলেও এখন জানতে পারবেন। তো আমরা বন্ধুরা মিলে ভাবছি যে আজকে একটু ঘুরবার যাবো। আজকে হলো শুক্রবার, যদিও আমাদের কাজ ছিল, আর কাজ শেষে ওই বলতেছে চলো পাসার মালামে আমরা ঘুরে আসি। তো পাসার মালাম কিসের জন্য? এটা মালাইতে বলে পাসার মালাম। এটা হচ্ছে রাতের বাজার। এখানে সকালে কোনো বাজার বসে না, বাজারটা বসে রাত্রিবেলা, আর সেই জন্যই তাদের আঞ্চলিক ভাষায় বলে দিচ্ছে পাসার মালাম। তো আমরা যাচ্ছি সেই পাসার মালামটা দেখার জন্য, যে সেইখানে কি কি উঠে বা কি কি আসে বা কিরকম মানুষ হয় বা কি কি খাবার জিনিস উঠে, বিস্তারিত অনেক কিছু আমরা দেখার চেষ্টা করবো বা কেনাকাটার জন্য যাব। আর আপনারা আমার সাথে থাকেন, আর কি কি দেখা যায় সবকিছু দেখাবো। আসসালামু আলাইকুম, যাচ্ছি পাসার মালামে বেড়ানোর জন্য। ফাইনালি আমরা চলে আসছি পাসার মালামে। এটা হলো পাসার মালামে।
তো বাজারে ধুধু বেচে, মালাইয়ের নাম হচ্ছে সুসু। আর এখানে দেখতেছেন যে ভুট্টা এবং বাদাম সিদ্ধ করে বিক্রি করতেছে। এখানে বাদাম সিদ্ধ।
বাংলা ফাহাম।
Ah,
বেগুন কত টাকা কেজি?
বেগুন নয় টিয়া।
নয় টিয়া।
হ্যাঁ, নয় টাকা।
লাউ?
লাউ ছয় টিয়া।
Ini Malayu nama?
Labu air.
Labu air.
Ah, ini lau. Sosa.
হ্যাঁ, আলু পেঁয়াজ শসা সব আছে।
হ্যাঁ, আলু পেঁয়াজ রসুন বাইগুন।
মূলা।
হ্যাঁ, মূলা।
Malayu nama?
Mula.
Ini Malayu nama?
Lopak putih.
Lopak putih.
Ah.
শসা মূলার নাম হলো লপা পুতে। হ্যাঁ,
Ini lopak putih, dia putih.
বাগুন
Los dia. Empat lima ringgit.
Awak Cina?
Ayah Cina lah.
Cina, এই Cina, এই জন্য।
Setengah. Satu টাকা পঞ্চাশ।
সাত টাকা পঞ্চাশ।
পয়সা পয়সা সাত টাকা পঞ্চাশ পয়সা।
Ah, পয়সা। সাত টাকা পঞ্চাশ পয়সা।
Siapa cakap Bangla?
Ha?
Siapa cakap Bangla?
Ayo kawan-kawan. You ada sikit-sikit ah tahu. Sikit-sikit boleh.
Malayu খাবার।
Ya, nasi ambang, nasi ayam ke ayam penyet.
দুইটা মাগুর মাছ দেবো, দুইটা
দিব না, দিব না, এই বাদশাহ।
বাচ্চা ভাত সারা দিব, কইলে দিব।
Only ikan ada?
Ikan keli.
Ikan keli?
Ya.
Uh, satu ikan berapa harga?
Tujuh ringgit saja.
Tujuh ringgit.
Ah, sama aja nasi ayam, nasi ambang tujuh ringgit.
সব কিছু সহ সাত টাকা, সারাও সাত টাকা।
Ini ikan nasi, ayam nasi. তো গাইস আসসালামু আলাইকুম। পাছার মালাম দেখানো শেষ, যে আমাদের আজকে পাছার মালামে কি কি আসছিল, কি কি কেনাকাটা করলাম, সব কিছু দেখাইলাম। তো সবাই আশা করি সবার কাছে ভালো লাগছে, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। Bye bye.